নমস্কার দর্শকবৃন্দ, ES News and Entertainment-এর টেলিভিশন চ্যানেল এবং নিউজ পোর্টালে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে মুখোমুখি বিভাগে আমি সুশান্ত, আর সঙ্গে লেন্সে রয়েছে প্রণয় এবং মানিক। আজ আমরা এসেছি কবিতা শুনবো বলে। যার কবিতা শুনবো তিনি জলপাইগুড়ি থেকে ইসলামপুরে একটি কাজে এসেছেন। তিনি এই মুহূর্তে আমাদের আন্তরিক আহ্বানে সাড়া দিয়ে স্টুডিওতে। আমরা কথা বলবো আজকের অতিথি সায়ন্তন ধরের সঙ্গে। সায়ন্তন, তোমাকে নমস্কার। আমরা শুনবো সায়ন্তনের কথা, সায়ন্তনের কবিতা এবং সায়ন্তনের এই কবিতা জীবনের টুকরো টুকরো অভিজ্ঞতা। এই সময়ের উদীয়মান তরুণ তুর্কিদের মধ্যে আমাদের উত্তরবঙ্গের একজন সায়ন্তন। সায়ন্তন বেশ কিছুদিন ধরে লেখালেখির সঙ্গে যুক্ত হয়েছে এবং নিয়মিত লেখালেখি করছে বিভিন্ন লিটল ম্যাগাজিনে এবং নিয়মিত অংশগ্রহণ করছে স্বরচিত কবিতা পাঠে। আমরা বিভিন্ন জেলায় অন্তত ওকে এইভাবেই দেখতে পেয়েছি। আচ্ছা সায়ন্তন, তোমার আগে দর্শকদের সঙ্গে পরিচয় পর্বটা আমি করিয়ে দিলাম। তোমার আগে কোন পেশার সঙ্গে যুক্ত যদি তুমি একটু বলো।
আচ্ছা, আমি বর্তমানে National Innovation Foundation, Department of Science and টেকনোলজির অন্তর্গত, সেখানে আমি যুক্ত আছি।
মানে এটিকে সরাসরি কেন্দ্রীয় সরকারের?
হ্যাঁ, সরাসরি কেন্দ্রীয় সরকারের। এবং এটার কাজ হলো যারা প্রান্তীয় কৃষক রয়েছেন বা এমন কিছু যারা নতুন কিছু তৈরি করছেন, হ্যাঁ, বা কোনো ভেষজ ওষুধ তৈরি করছেন, তাদেরকে তুলে ধরা আমাদের কাজ।
হুম। আচ্ছা, সেটা কিভাবে তুলে ধরতে হয়?
সেটা মূলত তাদের যে জ্ঞানটা আছে, আমরা বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে তাদের সেই জ্ঞানটাকে সংগ্রহ করি এবং তার মধ্যে দেখা হয় সেটা কিছু নতুনত্ব আছে কিনা, অর্থাৎ সারা ভারতের মধ্যে সেই রকম প্র্যাকটিস নতুন কিনা বা সেই ধরনের যন্ত্রপাতি নতুন পাওয়া যাচ্ছে কিনা।
হুম। আচ্ছা, সেটা কি ডিপার্টমেন্টকে জমা দিতে হয় সেই তথ্যগুলো?
হ্যাঁ, সেই তথ্য আমাদের ডিপার্টমেন্টে জমা দেওয়া হয় এবং সেখান থেকে এই ইয়েগুলো দেখা হয়, প্রায়র আর্ট সার্চ করে দেখা হয়। তো দেখার পর যদি দেখা যায় যে এটার মধ্যে নতুনত্ব আছে, তখন যার জ্ঞান তার নামে এই জ্ঞানটা পেটেন্ট করা হয় এবং সে যদি চায় ভবিষ্যতে বিজনেস ডেভেলপমেন্টের জন্য সাহায্য করা হয়।
আচ্ছা, বেশ। তো তুমি এই কাজের সঙ্গে সঙ্গে কি অবসর সময় কবিতা লেখো?
হ্যাঁ, অবসর সময়ে কবিতা লিখি। আর তাছাড়া ছোটবেলা থেকেই আমার ছোটবেলা কেটেছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ শহরে। তো একটা বিশাল সময় আমি একা একা থাকতাম, একাকিত্বের মধ্যে কেটেছে। তো একাকিত্ব বলতে আমরা সবসময় নেগেটিভ দেখি, কিন্তু এই একাকিত্ব বলতে আমার কিছু পজিটিভ দিকও আছে।
নিশ্চয়ই।
প্রকৃতির সাথে আমাদের যে জায়গায় আমাদের বাড়িটা ছিল তার সামনেটা পুরো গাছগাছালিতে ভর্তি ছিল। তো আমার ওদের সাথেই সময় কেটে যেত। তো এই করতে করতে আমার যে একটা ধীরে ধীরে কিছু ভাবনা এলো মনে, সেটা লিখে রাখলাম। মা আসলো, মাকে দেখালাম। মা স্কুল টিচার, বাবাও স্কুল টিচার। তো মা জলপাইগুড়ি শহরে আসতেন চাকরি করতে। তো সেই জন্য আমি কিছু লিখে রাখতাম। এই করে করেই এবং কবিতার জন্ম।
মানে সেইভাবেই কবিতা জন্ম। যাক, আরো কথা বলবো, তার আগে একটা স্বরচিত কবিতা আমরা শুনে নিই সায়ন্তনের কাছ থেকে।
আচ্ছা, আমি এই যে বললাম সেই বিষয়টাকেই আমি একটা কবিতার মধ্যে তুলে ধরেছি।
প্রকৃতির অন্দরমহল থেকে।
প্রকৃতি এবং আমার যে ছোটবেলাটা যেখানে কেটেছে সেই খেলাঘরটাকে নিয়েই লেখা।
নিশ্চয়।
খেলাঘর। বছর 20 হলো নন্দনের বন্ধন কেটে বেরিয়েছি। বোর্ডিং।